কি অবস্থা সবার? জুমার দিনে সবাইকে স্বাগতম, জুমা মোবারক। তো আজকে আমরা যাচ্ছি গফরগাঁও উপজেলাতে। তো আমাদের একটা সেমিফাইনাল ম্যাচ রয়েছে, নাজমুল ফুটবল একাডেমির হয়ে খেলবো আমরা। আমরা আজকে ময়মনসিংহ টোটাল পাঁচজন যাচ্ছি, আমি, নাজমুল, মাশরাফি, আনন্দ আর যাচ্ছি তুহিন। তো আমরা বলতে বলতে এগ্রিকালচার ইউনিভার্সিটি চলে আসছি। এই রাস্তাটা এক কথা অসাধারণ, এক কথায় আমি আর সবচেয়ে ফেভারিট রাস্তার ভিতরে একটা হচ্ছে বাকৃবির এই রাস্তাটা, যেটা আপনাকে মুগ্ধ করবে, সবুজে ঘেরা। তো আমরা গফরগাঁও আগে যাওয়ার কথা ছিল, এর আগের ম্যাচ আমরা যাই নাই, নাজমুল আমাদেরকে খুব রিকোয়েস্ট করছে। তখন আমরা বলছিলাম যে আমরা সেমিফাইনাল ম্যাচ হলে আমরা যাব, সমস্যা নাই। তো এখন ওরা সেমিফাইনাল উঠে গেছে, তো আমাদের যেতে হবে, খুবই কাছের ছোট ভাই, এখানে আমরা যাচ্ছি। আমরা পুরো ট্যুরটা দেখানোর চেষ্টা করব, আমাদের যাওয়া, খাওয়া দাওয়া, খেলা দেখাতে পারবো কিনা বলতে পারতেছি না, কারণ আমার সাথে এক্সট্রা কেউ যায় না যে ফোন দিয়ে ভিডিওটা করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে বাকৃবির কেন্দ্রীয় মসজিদ, এটা হচ্ছে জব্বার। জব্বার থেকে আমরা হাতের বাম হয়ে ফসিল হয়ে চলে যাব আমরা। আমাদের জন্য এই জায়গায় গাড়ি চলে আসবে। আমরা এই এই জায়গায় বলি মোটামুটি সব মিলাইয়া আরও কয়েকজন যাবে, বাট এক গাড়িতে আমরা চলে যাবো। ওই বলতে বলতে আমাদের গাড়ি চলে আসছে, পালকি। ও শান্ত আমাদের সাথে আছে, শান্ত, আপনারা শান্তকে দেখতে পাচ্ছেন, ছোট ভাই, আমাদের রাইট ব্যাক ময়মনসিংহের জেলা টিমের প্লেয়ার, খুবই চমৎকার খেলে থাকে, ভালো প্লেয়ার। তো এই রাস্তাটা আমি ভিডিওটা করতেছিলাম আর আকাশটা মেঘে ঢাকা, খুবই আমার কাছে জোস লাগতেছিল, সুন্দর লাগতেছিল, যেটা এক কথায় মানে মুগ্ধ করার মতন একটা পরিবেশ ছিল। নাজমুল আমরা সবাই ই করতে মানে যাইতেছিলাম, আনন্দ। আর এইখানে বলে নেওয়া ভালো যে বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে, আর বৃষ্টির দিন তো মানে খেলা তো অসম্ভব মজা। যখন আমরা ছোট ছিলাম তখন আমরা খেলছি।
আর কি কইয়াম, মানে বালবারই তো না, কিন্তু আমি রিয়াল মাদ্রিদ চিনি পনেরো নাম্বারে, ঠিক আছে, কিন্তু নাম চিনি না, মানে নাম চিনি না, মানে নাম জানি না আর কি।
হ্যাঁ, বালভার্দে, হ্যাঁ ভালো প্লেয়ার। তুমি রিয়াল মাদ্রিদের ফ্যান ভাইয়া না?
রিয়াল মাদ্রিদ তো খাস ফ্যান, যেমন থেকে ফুটবল বুঝি, মানে ছোটবেলা থেকে, কোন থেকে সাত বছর থেকে ফুটবল বুঝি, যখন সাত বছর বয়স তখন আর কি এলাকার বড় ভাই আনসারি খেলতো প্রথম, পরে তখন থেকে আর কি খেলা দিই।
আরে কঠিন অবস্থা।
এরপরে এরপরে গিয়ে আর কি তখন তো আর টেলিভিশন আছে না, আমরা সর এই খেলা আর কি টিকিট শোনা যেত, কিন্তু ফুটবল দেখা যেত না।
আচ্ছা আচ্ছা,
পরে হঠাৎ করে দুই হাজার চোদ্দ সাল থেকে আর কি আমরা ভালো করিয়া তখন আর কি টিভি নামছে আমরা এলাকার সর, পরে টিভির মাঝে চোদ্দ বিশ্বকাপ কবে হয়েছে, চোদ্দ হয়েছে না, মানে চোদ্দ বিশ্বকাপটা দেখছিলাম, তখন থেকে আর কি দিই খেলা।
চোদ্দ। আসসালামু আলাইকুম সবাইকে। তো গফরগাঁওয়ে সবাইকে স্বাগতম।
এই মারে খেলা দিত।
তো আজকে এই বৃষ্টি ভেজা দিনে গফরগাঁওয়ে আসছি গরুর গোশত দিয়ে খিচুড়ি খাওয়ার জন্যে। হ্যাঁ, আর এখানে সত্যি কথা বলতে আমাকে ইনভাইট করছেন আমার প্রাণপ্রিয় ছোট ভাই।
মাশরাফি বিন মর্তুজা, যারে হানা এইমাত্র সবাই অপছন্দ করতেছে, এর ছবি তো জোকার বানাই দিছে, দেখছো না ইয়েতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমরা নাজমুলের বাসার কাছাকাছি চলে আসছি অটো নিয়ে, এখন ওদের বাসায় প্রবেশ করব। এটা হচ্ছে নাজমুলের নতুন বাসা করতেছে। ওরা আমাদের খাওয়া দাওয়ার জন্য যথেষ্ট আয়োজন করছে, মানে এক কথা অসাধারণ। আর খাবার এক একটা মানে কথা বললে মাথা নষ্ট হয়ে যাইব। বাসার রান্না, খড়ি চুলার রান্না। নাজমুল তো একটানা খাইতেছিল, মানে আমি বলছি তোদের খেলা আছে, তোরা এখন খাইস না, খেলার পরে তোরা খাওয়া দাওয়া করিস। এই কথা শোনাশুনি নাই, মানে যেমনি পাইতেছে এমনি খাইতেছে। কয়বার ভাত, গোস্ত, মাছ, আর মাছ এক কথায় নদীর অসাধারণ ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা এখন মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যদিও আমাদের খেলা শুরু হইতে চারটা বাজবে, আমরা একটু আধা ঘন্টা আগে চলে যাচ্ছি। এই ব্রিজটা মানে ঐতিহাসিক একটা ব্রিজ, আর এই ব্রিজের গল্প শুনতে চাইলে আপনারা অবশ্যই শুনতে পারবেন তুহিনের কাছে। তুহিন আমাদেরকে গল্প শোনাইছে, এই ব্রিজের নিচে নাকি পরি আছে, পরি নাকি মানুষদেরকে ধইরা নিয়ে যায়, ঠিক আছে? মানে আজব আজব গল্প আছে তুহিনের কাছে, যেটা আমাকে খুবই আনন্দ দিছে এই ট্যুরটার ভিতরে। আজকে খেলাটা কেমন হবে বলতে পারতেছি না, বাট চেষ্টা করবো আমরা ভালো কিছু করার জন্যে, এবং খেলার কি রেজাল্ট এটা জানানোর চেষ্টা করব। আমি আগে জানলে খেলাটা দেখাইতে পারতাম আমাদেরকে, আরেকটা ছোটো ভাইকে নিয়ে আসলো, ও ভিডিও করতো। আমরা মাঠের কাছাকাছি চলে আসছি, তো এখন আমরা রেস করব, বাট আমি এরপর আর ভিডিও দেখাইতে পারতেছি না, কারণ ফোনটা আমার ব্যাগে রাখতে হবে। ভালো থাকেন সবাই।